दिन का जो मेरा मैजिकल नंबर है है वो लिख लिख सकते लिख सकते हो हो स में रखो वॉलेट में रखो कैश बॉक्स में रखो बार बार रिकॉल करो बहुत अच्छा फॉल मिलेगा आगामी दिन मेरा मैजिकल टाइम सकाल आठ टाइम बत्तीस नौ पुनरा बारह छब्बीस একটা চুয়াল্লিশ অব্দি সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে দশটা থেকে বারোটা আগামী দিন বৃষ্য রাশি আগামী দিন কন্যা আগামী দিন বৃশ্চিক রাশি আগামী দিন কুম্ভরাশি রাশি সেফ রয়েছে এ এম কে এল এস ইউ আর সেফ জোনে রয়েছে মাই অ্যাকশান ক্রিয়েট কনস্ট্যান্ট প্রসপারিটি মাই অ্যাকশান ক্রিয়েট কনস্ট্যান্ট প্রসপারিটি আগামী দিন মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ল্ড সময় যে নাই তবু বলে যাই আমি ছিলাম আমি আছি আমি থাকবো ভয় কিলো আমি তো আছি